হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে picsart application দিয়ে এরকম একটা পিকচার তৈরি করতে পারবেন অথবা এরকম একটা পিকচার এডিট করে নিতে পারবেন। তো চলেন আমি আপনাদেরকে দেখাই কিভাবে এরকম একটা পিকচার বানাবেন অথবা এরকম একটা পিকচার এডিট করবেন একদম হাই কোয়ালিটিভাবে। তো চলেন যাই।
তো এই জন্য আমি চলে আসলাম picsart অ্যাপ্লিকেশনে। picsart অ্যাপ্লিকেশনে আসার পর প্রথম প্লাস আইকনে টিপ দিতে হবে। প্লাস আইকনে টিপ দেওয়ার পর এখানে একটা ক্রসে টিপ দিতে হবে। তারপর আপনাকে ব্যাকগ্রাউন্ড নিতে হবে। প্লাস আইকনে টিপ দিবে, তারপর add the photo, the image or photo. তারপর টিপ দেওয়ার পর ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড লেখা আছে ব্যাকগ্রাউন্ডে টিপ দিতে হবে। তারপর ওই যে গোলাকার এটা যে ব্যাকগ্রাউন্ড আসছেন ওই ব্যাকগ্রাউন্ডে টিপ দেবেন। তারপর এখানে এরকম একটা ব্যাকগ্রাউন্ড আসবে। তো আপনি তারপর স্ট্রাইকে টিপ দেবেন। স্ট্রাইকে টিপ দেওয়ার পরে আপনার যে কোনো ইচ্ছে মতো একটা ব্যাকগ্রাউন্ড নেবেন। হ্যাঁ, আপনার যেটা পছন্দ হয় সেটা নেবেন। তো আমার দেখতেছি আমার কোনটা পছন্দ হইতেছে, আমি সেই অনুযায়ী কাজ করবো। আমার এটা পছন্দ হয়েছে, তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নেব। এই ব্যাকগ্রাউন্ডটা একদম কালো ব্যাকগ্রাউন্ড অনুযায়ী মাপ নিতে হবে, সেম অনুযায়ী বসিয়ে দিতে হবে। তো আমি সেম অনুযায়ী বসিয়ে দিচ্ছি। তো আমি আরও কিছু স্ট্রাইক নেব। তো এটা বসাতে একটু সময়, তো আবার স্ট্রাইকে টিপ দিব। স্ট্রাইকে টিপ দেওয়ার পর এখানে আমি লিখে দেবো ম্যান। ম্যান লিখে দেওয়ার পর আমার পছন্দ অনুযায়ী আমি একটা ম্যান নিব, তা মানুষের পিক্সেল ল্যাব নিব, তা পিএনজি নিব আর কি। তো আমি এই পিএনজিটা পছন্দ হয়েছে, আমি এই পিএনজিটা বসিয়ে দেবো এখানে। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি টিক চিহ্নতে টিপ দেবো। টিক চিহ্নে টিপ দেওয়া আবার স্ট্রিকে টিপ দেবো। স্ট্রিকে টিপ দেওয়ার পর এখানে আমি লিখে দেবো ডগ, DOG dog, dog লিখে দেওয়ার পর আমার পছন্দ অনুযায়ী একটা কুকুর নেব, অর্থাৎ ওইখানে বসিয়ে দেওয়ার জন্য। তো আমি এই কুকুরটা নেব, পছন্দ হয়েছে আমার এই কুকুরটা আমি এখানে বসিয়ে দিতে হবে। তো ফাইনালি আমার এডিট প্রায় শেষ। সো thank you, সবাই ভালো থাকবেন। তারপর টিক মার্কে টিপ দিয়ে ডাউনলোড অপশন আসলে ডাউনলোড অপশনে টিপ দিলে ডাউনলোড হয়ে যাবে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফাইনালি সবাই ভালো থাকবেন। সো thank you, ধন্যবাদ। আমার এডিট প্রায় শেষ। তো আপনারা যারা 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 করবেন এরকম এডিট করে নেবেন।